ভোট পরবর্তী হিংসার জেরে মিনাখাঁর বামুনপুকুর এলাকার বেশ কিছু bjp কর্মীরা ঘরছাড়া এবং কিছু bjp কর্মীদের নানান রকমভাবে ভয় দেখিয়ে আতঙ্কের পরিবেশ সৃষ্টি করেছে তৃণমূল। এই সমস্ত bjp কর্মীদের পাশে থাকার জন্য ও ঘরছাড়া bjp কর্মীদের বাড়িতে ফেরানোর জন্য কলকাতা হাইকোর্টের নির্দেশে মিনাখা থানায় আসলেন bjp নেত্রী Priyanka tibrewal.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।